হ্যালো ছোট বন্ধুরা নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা বর্ণ দিয়ে শব্দ গঠন শিখব ইট রসই ইট দীর্ঘই ড ইট

ন ছাগল ছ আগল চাহাজার বন্ধুরা এখন আমরা সৈকার যুক্ত করে শব্দ গঠন শিল্প চিঠি চর সৈকছি ছড় সৈকারি চিঠি টি ডর অসৈকা ডি ম ডি সি তালি র অসৈকা সি ম সি কবি ক ব র অসৈকা বি কবি ঘড়ি খ ত শূন্য র র অসৈকা দি ঘড়ি জি চ র চি ল চি ঘড়ি খ ব শূন্য র অসৈকা বি মধ্যাহ্ন বন্ধুরা এখন আমরা দীর্ঘিকার যুক্ত করে শব্দ গঠন শিখব রানি র আকাররা দন্ত ন দীর্ঘিকা নি রানি ধনী ধ দন্ত ন দীর্ঘিকা নি রি ঋণী ঋ মধ্য ন দীর্ঘিকা নি ঋণী নদী ন দ দীর্ঘিকা নদী হাতি খ আকার হা ত দি বৈকার তি হাত বন্ধুরা এক নম্বর র অশঙ্কার করে শব্দ গঠন শিখত মধু ম খ র মধু দুধ ধ র দু ধ দু ঘুম খ র ঘুম ম ঘুম গরু গ বয়ষণ্য র অশঙ্কার রূপ বন্ধুরা র কিন্তু এভাবেও লেখা যায় বৈষণ্য রসার রূপ গরু ফুল ফরসার ফুল র মরসুকর মর্গের চরমুজ অরুণ সরিও বৈষণ্য রস্কার রূপ মধ্যাহ্ন অরুণ বন্ধুরা এখন আমরা দীর্ঘকার যুক্ত করে শব্দ গঠন শিখব চূড়া চ দীর্ঘকার চু দশন্য র আকার রা চূড়া ভূত ভ দীর্ঘকার ভু ত ভূত ধুলি ভ দীর্ঘকার ধু ল দীর্ঘকার নি ধুলি বন্ধুরা এখন আমরা ঋকার যুক্ত করে শব্দ গঠন শিখব পৃথিবী

এখন আমরা এই কার যুক্ত করে শব্দ গঠন শিখব মেয়ে ম একটা মেয়ে খ মে খেলনা খ একার খে ল ত ন আকার না খেলনা খেজু থ এটা খে করের জ রফিকার যুগ পয় শূন্য র খেজুর বন্ধুরা এখন আমরা ওই কার যুক্ত করে শব্দ গঠন শিখবো বৈশাখ বইকার বই তালে বস সা খ বৈশাখ সৈনি স ঐকার সই তন্ত ন র নি ক সৈনি হই জই হ ঐকার হই চ ঐকার চই হই জই বন্ধুরা এখন আমরা ও কার যুক্ত করে শব্দ গঠন শিখব খোকা খ ওকার খো খ আকার খা খোকা বোন ব ওকার বো

খ ক ক র হ নয় ত অন্তঃস্থীয় অ তন্তমত নয় বন্ধুরা এখন আমরা আঁকার যুক্ত করে শব্দ গঠন শিখবো চাল ছ আকা চা ল চাল ও ঠা ক ছ আকা ওঠা গা ক আকা গা

জ আকার চা জ আকার চা চাচা মা ম আকার মা ছ মা ভাত প আকার ভাত ত ভাত শাক ডালিম শ আকার শা ক সাত পাত ক আকার পা টুন টুন ন পা চা ছ আকার চা গ

এখন আমরা দ্বিলীকার যুক্ত করে শব্দ গঠন শিখব। রান বয়সূত্র আপনারা তন্তু নদী উইকান নি রান ধ্বনি প তন্তু নদী উইকান নি টনি রিনি রি মধ্য নদী উইকান নি প্রিনি নদী ন তদি গইকটি নদী হা হ আকার হা তদি গইকটি হপি বন্ধুরা এখন আমরা র যুক্ত করে শব্দ গঠন শিখব মধু ম ধ র অক্ষর মধু দুধ ধ র অক্ষর দু ধ দুধ ঘুম ঘ র ঘু, ঘুম ম ঘুম গরু গ বয় শূন্য র অক্ষর র বন্ধুরা র কিন্তু এইভাবেও লেখা যায় গ বয় শূন্য র অক্ষর র গরু ফুল ফরস সুতার ফুল ল ফুল তরমুজ ত বৈষণ্য র মর শুকার মো বর্গের জ তরমুজ অরুণ স্বরীয় বৈষণ্য র শুকার রু মধ্যাহ্ন অরুণ বন্ধুরা এখন আমরা দীর্ঘকার যুক্ত করে শব্দ গঠন শিখব চূড়া জ দিদুকার চু দয়ষ্ণ র আকার রা চুড়া ভ হ দিদুকার ভ ট ভুলি হ দিদুকার ভ ল দিদুকার লি ভুলি বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন চুক্ত করে শব্দ গঠন শিখবো পৃথিবী প র ই দা প র ফ র ই পৃথিবী

খেলমা থ একার খে ল ত ন আণ্ডার নাম খেলমা খেজু থ একার খে করের জু ব শূন্য র খেজু বন্ধুরা এখন আমরা ঐকার যুক্ত করে শব্দ গঠন শিখব বৈশাখ ভ ঐকার বই তালে ব স আনা সা বৈশাখ সৈনী স ঐকার সৈ অন্তত নার ক সই নই হই জই হ ওই কার হই চ ওই কার চই হই জই বন্ধুরা এখন আমরা ও কার যুক্ত করে শব্দ গথন শিখব খোকা খ ও খো খ খ আ কার কা খ কা খ ও ব ন ব ও ফ ফ ও কার ফ ন ফ তোতা তো ওকাতো তো আকারটা তোতা বন্ধুরা এখন আমরা ও করে শব্দ গঠন শিখব নৌ ন ও কা ন অন্তর আ কা চ দন্ত ন নৌ যান ধৌতো ধ ও কা ধৌ ত ধৌতো গৌরব ক ও গো গৌ শূন্য র প গৌরব মৌজা তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনি সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে ঢাকা বেল আইকন প্রেস করো কারণ করে নিত্য নতুন ভিডিওগুলো পুরো পেজা আগে বন্ধুরা আজকে তো এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকো আল্লাহ হাফেজ